হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও একটা সুন্দর রেসিপি নিয়ে আসছি। তো রেসিপিটা খুবই সুস্বাদু, দেখাবো কিভাবে রেডি করতেছি। এখানে কিছু সিদ্ধ আলু নিয়ে নিলাম, তারপরে আলুগুলাকে এরকম ভেঙে নিব। এই তো মিহি করে ভেঙে নিলাম। তারপরে এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, তারপরে এখানে দিয়ে দিব সামান্য একটু গোলমরিচের গুঁড়া, আর সাথে দিয়ে দিব কালো জিরা। এটা যে দিতে চান দিতে পারেন। তারপরে এইখানে আটা, ময়দা, সুজি, চালের গুঁড়া, কর্নফ্লাওয়ার, যার যা থাকে তাই দিতে পারবেন। তারপরে এই আলুর সাথে মিশিয়ে নিতেছি। আমি এখানে ময়দা দিয়েছি। এই তো মিশিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিব। এই তো ডোটা তৈরি হয়ে গেছে। তারপর এখান থেকে অল্প অল্প করে নিয়ে হাতে গোল গোল করে এরকম বল বানিয়ে নিব। এই তো দেখতে পাচ্ছেন, আরও ছোট করেও বানাতে পারবেন। সবগুলো বল রেডি হয়ে গেছে। এখন আমি এই বলগুলাকে একটু পানি দিয়ে ভিজিয়ে নিব। তো ছাঁকনির সাহায্যে এই তো একটা বাটিতে পানি নিয়ে নিলাম। মনে হচ্ছে পানিটা কম ভিজতেছে না, তো এখানে আমি আরেকটু পানি ঢেলে নিলাম। এই যে এখন বলগুলোকে ভিজিয়ে তারপরে এই তো ছেঁকে নিব। এই যে পানিটা ঝরে যাবে। তারপরে এখানে এই যে সাদা তিল নিয়ে নিলাম। এখন এই সাদা তিলের মধ্যে আমি গড়িয়ে নিব। আর এই খাবারটা কিন্তু আসলেই খুব মজাদার হয়। এই তো দেখতে পাচ্ছেন, সাদা তিল দিয়ে আমি একদম বলগুলো রেডি করে নিলাম। আর চুলায় কিন্তু অলরেডি আমার তেল বসানো আছে, চলে যাব চুলাতে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে বলগুলো। তারপরে এই যে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম বলগুলো। দিয়ে সামান্য একটা কালার নিয়ে আসবো বাছতে বাছতে। এই যে আস্তে আস্তে করে সবগুলো বলই দিয়ে দিতেছি। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো বল দিয়ে দিলাম। তারপরে এই যে নেড়ে চেড়ে সামান্য একটা কালার চলে আসলেই তারপরে তুলে ফেলবো আর কি। আর এখন যে তিলের যে একটা ফ্লেভার আসতেছে দেখতেই পাচ্ছেন, তুলে ফেলতেছি বলগুলোকে। তারপরে এইখানে আমি নিয়ে নিলাম সামান্য একটু পানি, একটু চিনি, একটু মরিচের গুঁড়া আর হচ্ছে একটু খাওয়া সস। তারপরে এটাকে একসাথে জাল করে একটা ক্যারামেলের মতো তৈরি করে নিলাম। আর এই ভাজা বলগুলো এখন কিন্তু সেই সসের মধ্যে দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন, মিশিয়ে একদম শুকনো হয়ে যাবে। তারপরে ঢেলে নিব খাওয়ার জন্য। এই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর চায়না বালুশাহী রেডি করে ফেললাম। খাবারটা কিন্তু খুবই সুস্বাদু, মজাদার, আপনারাও ট্রাই করে দেখবেন। তো আজকের এই বালুশাহীটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই সুস্থ ও সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।